একটি নতুন গাছ লাগানো মানে হচ্ছে একটি নতুন জীবনের সঞ্চার করা, একটি নতুন জীবন সৃষ্টি করা। ভাই আমাদের সিনিয়র ভাই হলেও আমাদের সাথে বন্ধুর মতো চলাফেরা করেছেন। দিন বলেন রাত বলেন, নিজের হাতে টাকা না থাকতো মানুষের কাছ থেকে চেয়ে নিয়ে মানুষকে তিনি সাহায্য সহযোগিতা করতেন। জীবন আলো কোম্পানিগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত মরহুম জিএম সোহাগ ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচিতে যারা এসেছেন সবাইকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাছ আমাদের প্রকৃতি এবং পরিবেশের পরম বন্ধু। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, ফল দেয়, ছায়া দেয়। একটি নতুন গাছ লাগানো মানে হচ্ছে একটি নতুন জীবনের সঞ্চার করা, একটি নতুন জীবন সৃষ্টি করা। জীবন আলো কর্তৃক আয়োজিত আজকের এই মহৎ কাজে অংশীদারি হতে পেরে আমি নিজেকে খুবই ধন্য মনে করছি। আরো যারা আসছেন সবাইকে জীবন আলো পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসলে মরহুম জিএম সোহাগ ভাইয়ের স্মৃতিচারণ করতে গেলে অনেক কিছু যেটা বলে বর্ণনা করে শেষ করা যাবে না। মরহুম জিএম সোহাগ ভাই আমাদের সিনিয়র ভাই হলেও আমাদের সাথে বন্ধুর মতো চলাফেরা করেছেন। আমাদের আমি একটি সংগঠনের সাথে আরো একটি সংগঠনের সাথে যুক্ত আছি, পূর্বাশার আলো। উনি আমাদেরই একজন ছিলেন। রক্ত লাগতো যেখানে দিন বলেন রাত বলেন, নিজের হাতে টাকা না থাকতো মানুষের কাছ থেকে চেয়ে নিয়ে মানুষকে তিনি সাহায্য সহযোগিতা করতেন। তো আজকে ওনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই গাছ লাগানো কর্মসূচি, গাছ লাগানো একটি মহৎ কাজ, এটি সাদকায়ে জারিয়া হিসাবে লাগানো হচ্ছে। যারা অর্থ দিয়ে এই কাজে সহযোগিতা করেছেন তারাও এটি থেকে সওয়াব ভোগ করবেন। একটি গাছ থেকে যদি কেউ ছায়া নেয়, ফল নেয়, এটি সাদকায়ে জারিয়া। আমরা দোয়া করি সোহাগ ভাইয়ের আত্মার যাতে রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাকে ওনার ভুল ত্রুটিগুলো সবকিছু ক্ষমা করে ওনাকে জান্নাত নসিব করেন। সবাইকে সালাম জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।